আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সাতক্ষীরার ছেলে আরিফ ভাই প্রথম সপ্তাহের মধ্যে দিবে অ্যানিমি শর্ট 100,000 কে। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন আগে এটা বলতে হবে, তারপর সকল প্রশ্নের উত্তর। ভালো আছেন সবাই? ও ভাই, আমরা কি প্রতিবন্ধের টাকা পাবো? অবশ্যই পাবেন ভাইয়া, রাসেল ইসলাম ভাই, টাকা অবশ্যই পাবেন। টাকা কেন পাবেন না বলেন? একদিন হোক, দুই দিন হোক, অবশ্যই পাবেন। এখানে টাকা না পাওয়ার কোনো কারণ নেই ভাই। পুরো একটা মাস হওয়ার পরে এ আশা বলে হবে না। হ্যাঁ, তা ঠিক, পুরো একটা মাস চলে গেল টাকার কথা বলতে বলতে, তারপর টাকা দেখা হলো না। কিন্তু গুড নিউজ হলো ইতিমধ্যে কিন্তু অনেকেই আবার টাকা পেয়েছে, আপনারা জানেন কিনা? অনেকে কিন্তু ইতিমধ্যে টাকা আবার পেয়েছে। বিলিভ না হলে দাঁড়ান আমি দেখি এখানে ভোটিং করি যে এখানে কেউ টাকা পেয়েছে। আচ্ছা, এখন ওকে, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন এটা বলেন। আশরাফুল ইসলাম, আপনাকে তো আমি দেখতে বলিনি। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আপনারা সকলে কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, আপনারা সকলে প্রায় ভালো আছেন। আপনারা একটা বিষয় জেনে আনন্দিত হবেন যে বর্তমান সময়ে কিন্তু আর কয়েকটা দিনের মধ্যে হয়তোবা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ব্যাংক কি বন্ধ আছে? হ্যাঁ, ব্যাংক বন্ধ আছে, যেহেতু পূজার ছুটি চলতেছে, এই জন্য ব্যাংক বন্ধ। বগুড়া থেকে বলছি, এখনো কেউ পায়নি। ভাই আমি তো বয়স্ক টাকা পাইনি। হ্যাঁ, অনেকেই পাননি, এটা যেমন সত্য, আবার দিবে, এটাও একটু আপনাদের অপেক্ষা করতে হবে, এছাড়া কোনো ওয়ে নাই। অ্যাকচুয়ালি টাকা অপেক্ষা ছাড়া কোনো উপায় নেই।
আমি ভুলভাল ভিডিও করেন না, আপনি তো কমেন্টই লিখতে পারেন না, তারপরে না মানুষকে জ্ঞান দিতে আসবেন। তাহলে কি টাকা দিবে? টাকা তো দিবে, টাকা দিবে না কেন বলুন? টাকা অবশ্যই দিবে। কিশোরগঞ্জ জেলায় টাকা কবে দিবে? আচ্ছা, এখানে কি এমন কেউ আছেন যিনি টাকা পেয়েছেন? টাকার আশা বাদ, এটাই ভালো যে টাকার আশাটা বাদ দিতে হবে। টাকার আশা সম্পূর্ণ বাদ দেন, দেখেন এমনি ক্লিয়ার হয়ে গেছে সবকিছু। আপনারা তো টাকার আশায় আছেন, এই জন্যই আপনাদের তো অস্থিরতা লাগতেছে। শুরু হয়েছে। আচ্ছা, বিধবা ভাতা কবে শুরু হবে? বিধবা ভাতা শুরু হবে কবে? শুভশীল, ব্যাংক বন্ধ হয় নাই তো, কে বলছে আপনাদের ব্যাংক বন্ধ হবে? আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন? আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে শুভশীল, বিধবা ভাতার টাকা শুরু হয়েছে কিনা? কোনোটাই শুরু হয়নি। কিছু কিছু লোক পাচ্ছে যেগুলো ট্রায়াল ট্রাস্ট হিসেবে দেওয়া হচ্ছে। কুষ্টিয়া কবে দিবে? হাসির কান্না। কাঠের মাধ্যমে দিবে না, নগদের মাধ্যমে দিবে টাকা। কাঠ কি? একটু স্পষ্ট করে লিখুন আপনি যেটা বলতে চাচ্ছেন, যেটা আমাকে বলবেন একটু স্পষ্ট করে বলেন। ভাইয়া টাকা কবে দেবে একটু বলেন তো ভাইয়া। আচ্ছা, আমি আপনাদেরকে ডেট বলে দিব, আপনারা কমেন্ট করুন তো। আপনারা বলেন, আমি কি আপনাদেরকে ডেট বলবো যে কোন ডেটে দিবে? কেউ জানতে আগ্রহী আছেন? বলেন, আপনারা বলেন, আমি কি আপনাদেরকে ডেট বলবো কিনা? আপনারা কি ডেট জানতে আগ্রহী? আপনারা কি কেউ ডেট জানতে আগ্রহী? হ্যাঁ সেটাই, সাব্বির আহমেদ অনেক সুন্দর। আচ্ছা, আমি আপনাদেরকে বলি যে এই মাসের 15 তারিখে টাকা দিবে। এরপর আপনাদের কোনো কথা আছে স্যার? যদি বলি এই মাসের 15 তারিখে টাকা দিবে, বলেন এরপরে কি কিছু বলার আছে আপনাদের আর?
তুহিন সিদ্দিক, শাহজাদপুর সিরাজগঞ্জ, আমার পাশের বাড়ি, পাশের এলাকা শাহজাদপুর সিরাজগঞ্জ। বাবুল মিয়াকে, বাবুল মিয়াকে সঠিক খবর বলতে পারে। বাবুল আবার কে? কেন এখন আমি আপনাদেরকে বলে দিলাম তারিখ, আপনাদের মন খারাপ হয়ে গেল? বললাম না 15 তারিখে টাকা দিবে। টাকা পাইছে সাদ্দাম। হ্যাঁ, চাকরি করি আমি। হাসু টাকা কবে দিবে? আমাদের তো অফিস ছুটি হয়েছে, 2 দিনের পূজার ছুটি চলতেছে অফিসের। আপনাদের একটা নিউজ দেখাই, দেখেন তো। বাবুল কে? আমি তো বাবুলকে চিনি না, চিনলে না বলবো। আচ্ছা, আমি আপনাদেরকে একটা নিউজ দেখাচ্ছি, দেখেন নিউজটা। প্রথমে এই নিউজটা দেখেন। সেপ্টেম্বরে কোন রকমের টাকা দেওয়া হবে না, অক্টোবরে দিবে, কিন্তু কত তারিখ তা বলা অনিশ্চিত। যেটা উপবর্তী প্রতিবন্ধী ভাতার উপপরিচালক নুরুল হক মিয়া বলেছে। সো এটা একটা গেল। আচ্ছা, আপনারা কি নিউজটা দেখেছেন? ইকবাল হোসেন, আপনি কি প্রুফ দেখাইতে পারবেন যে আপনি আজকে টাকা পেয়েছেন? কোন প্রুফ কি দিতে পারবেন এমডি ইকবাল হোসেন? এমডি ইকবাল হোসেন, আপনি কি কোনো প্রুফ দিতে পারবেন? বাবুল মিয়া একজন ইউটিউবার হতে পারে, আমি চিনি না তাকে, এখনো তার কন্টেন্ট দেখছি কিনা আমার খেয়াল নেই।
আমি কালকে বলেছিলাম যে টাকা সমস্যার জন্য দিতে দেরি হচ্ছে, আপনার কথাই সঠিক হলো। আজকে তো ১ তারিখ, কবে দিবে সঠিক তথ্য বলতে খুব ভালো দরকার হতো। এই সপ্তাহটা অপেক্ষা করতে পারবেন না আপনারা কেউ? এই সপ্তাহের মধ্যে তো দিবে। এই সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাছাড়া কোনো ওয়ে নাই। আমি ইচ্ছা করে ডেটটা বেশি বললাম, কারণ ১৫ তারিখ কতদিন পর্যন্ত যাবে না, তার আগে পেয়ে যাবেন। আপনারা যেহেতু ডেট ডেট করতেছিলেন, এই জন্য আমি একটা ডেট বললাম। ১৫ তারিখ পর্যন্ত যাবে না, সমস্যা নেই, তার আগেই পেয়ে যাবেন। হ্যাঁ, ডিজে নাহিদ সুন্দর কথা বলছেন। রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে সবগুলো ঢোকা শুরু হবে। আমি একটা ভোট করলাম যে কতজন টাকা পাইছেন, ৩৫% লিখেছে পেয়েছি, আর বাকি লোক লিখেছে যে পায়নি। বাংলাদেশ ব্যাংকে আপনার একজন চাকরি করে, তার থেকে খবর নিচ্ছি। যাক, সুন্দর কথা বলছেন যদি খবর নিয়ে থাকেন। বাংলাদেশ ব্যাংকে আমার একজন আত্মীয় চাকরি করে, তার থেকে খবর নিচ্ছে রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে চলে আসবে। আপনি কি শিওরলি কবে নাগাদ কথা কথা বলছেন তার সাথে? আমি নতুন নাম্বার দিই তাহলে এটা দেরি করে দিবে টাকা পাওয়ার পরে? না, সমস্যা নেই, আলিমুদ্দিন একসাথেই পাবেন। নোয়াখালী থেকে বলতেছি, ইমাম চৌধুরী। বলেন, আপনার কি বলার আছে বলে ফেলুন। টেকনিক্যাল প্রবলেম আপ যাচাই বাছাই করে তারপর দেবে। এতদিন সবাই ওয়েট করল, আর কিছুদিন ওয়েট করেন সবাই। এই কথা কয়জন বোঝে বলেন? যে অপেক্ষা করতে হবে একটু।
ভাই আজকে কথা হয়েছে, কখন কথা বলছেন আপনি? সালামু আলাইকুম গিফিবা। আজকে দিবে না, দেখেন কবে নাগাদ দিবে, এটা তো লেখা আছে, পিন করা আছে না। আপনার তো ভালো ইনকাম, আমার তো কোনো ইনকাম হয় না, চ্যানেল তো মনিটাইজেশন প্রায় অফ। প্রতিদিন মানে 20 সেন্ট 25 সেন্ট এরকম আসে। এখানে তো এমন না যে হাজার হাজার আসে, হাজার হাজার আসলে তো ভালোই হতো। 7 তারিখে টাকা দিতে পারে রাত 9:30টায়। মোস্তফা পাসা, কিসের ভিত্তিতে বলতেছেন আপনি? কিসের ভিত্তিতে বলতেছেন এটা? ঘন্টাখানেক আগে কথা বলছি। ছবি উঠায় রাখলাম, তারপরে পেজে পোস্ট করব। এ পর্যন্ত কেউ কি নগদ বিকাশে পাইছে? হ্যাঁ পেয়েছে, অনেকে পেয়েছে, যার প্রমাণ ইতিপূর্বে লাইভ ভিডিওগুলোর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। মাগরিবের আজান দিচ্ছে, নামাজ পড়বেন না? হ্যাঁ অবশ্যই। আর 5টা মিনিট থেকে চলে যাব আমি। মাসের টাকা মাসে দিলে সব থেকে ভালো, অবশ্যই ভালো, এটা তো অবশ্যই। আপনাদের কি মনে হয় প্রতি মাসেরটা প্রতি মাসে দেওয়া ভালো? টাকা পাওয়ার পরে নাম্বার দিলে হবে, সমস্যা নেই।
দেখেন একটা মেসেজ বারবার আসতেছে একটা পেজ থেকে, এটা একটু গুরুত্ব দিয়েন, কারণ এই মেসেজটা আপনারা হয়তো অনেকে দেখতেছেন যে সামনের রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে টাকা চলে আসবে। আপনারা কে কোন ভাতা পান একটু কমেন্ট করেন তো দেখি। আপনারা কে কোন টাকা পান কিসের, এটা একটু কমেন্ট করেন তো। রবিবারের আগে না পাওয়া সম্ভব না। বাংলাদেশ ব্যাংকে চাকরি করি, আমার ভাই বাংলাদেশ ব্যাংকে চাকরি করে। হ্যাঁ, তো উনি কিছু বলছে যে কবে নাগাদ টাকা আসবে? আহাদ ভাই, হ্যাঁ, ভাতা দেওয়া হয়ে গেলে আমার আর কোনো খবর নেই, এটাই ঠিক। আমি আর কি করবো বলেন, কন্টেন্ট বানায় লাভ নেই। না, আজকে দিবে না মারুফ। চট্টগ্রাম জেলা থেকে কেমন আছেন? আর হাসান মহামিম আছি আলহামদুলিল্লাহ ভালো। মাতৃত্বকালীন ভাতা এখন দিবে? মাতৃত্বকালীন নিয়ে কালকে একটা কথা বলছি, নিউজটা কে কে দেখছেন? রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে দেবে, সামনের সপ্তাহে। মাস শেষ হলে কি হবে? রবিবার রাত 12টা পর্যন্ত দিবে। এটা দেখেন না কেন? একটা মেসেজ তো বারবার দেওয়া হচ্ছে একটা পেজ থেকে। ধামসোনা ইউনিয়ন, এটা কোন জায়গার মধ্যে? সিয়াম হোসাইন, আমার ফুফাতো ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি কি বলছে, কবে নাগাদ দিতে পারে এরকম কিছু বলছে? আজকে থেকে দিবে নাকি? একটা কথা এতবার বলেন, দেখেন না উপরে কমেন্ট পিন করে দেওয়া আছে, মেসেজগুলো আপনারা পড়েন না। আমি আপনার ভিডিও দেখি, ধন্যবাদ। জিম খান, কিসের কাট? আমি তো বুঝতেছি না কাট সিস্টেম কি, একটু স্পষ্ট করে কমেন্ট লেখা যায় না আপনার?
আপনার কথাগুলো অনেক ভালো লাগে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, লাইভটা শেষ করে দেবো, আর লাইভ করবো না, কালকে আবার লাইভে আসবো। রবিবারে কনফার্ম, রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে কনফার্ম পেয়ে যাবেন। আজকে অনেক সময় লাইভে থাকলাম, কালকে আবার লাইভে আসবো, সমস্যা নেই।